সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ভুট্টার পোকা দমনের জন্য কি কীটনাশক আপনারা ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করব। দর্শক মন্ডলী, এই যে আমার পিছনে আপনারা ভুট্টা দেখতে পাচ্ছেন, এই ভুট্টার পোকা বিশেষ করে দেখবেন যে এই যে মাঝখানের যে কচি পাতা আছে, এই কচি পাতা মূলত আপনার ভুট্টা যে লেদা পোকা রয়েছে, এই পোকাগুলো আপনার মূলত এই আক্রমণ করে আপনার ঝাঁঝরা করে দেয়, অর্থাৎ চালনের মতো ছিদ্র করে ফেলে এই ভুট্টা গাছের পাতা এবং কাণ্ডকে। তো এই ভুট্টার পোকা অবশ্যই দমন করতে হবে, তা না হলে আপনারা যদি এই ভুট্টার পোকা সঠিকভাবে দমন করতে না পারেন আপনার গাছের বৃদ্ধি হবে না, অর্থাৎ পোকায় আপনার পুরো গাছটা খেয়ে সাবার করে দেবে। এই জন্য ভুট্টার পোকা দমনের জন্য আপনাদের জমিতে সঠিকভাবে কীটনাশক ব্যবহার করতে হবে এবং কি কীটনাশক ব্যবহার করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দর্শক মন্ডলী, আমার এই ভুট্টার জমিতে যে মাঝে মাঝে ভুট্টায় বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করছে, এই পোকা দমনের জন্য দেখতে পাচ্ছেন যে কীটনাশক স্প্রে করা হচ্ছে। মূলত কি কীটনাশক ব্যবহার করলে আপনার ভুট্টার জমির যে পোকা রয়েছে সেগুলো দমন করা যায়, সেটি হলো সাশ্রয়ী মূল্যে। আমার হাতে একটি কীটনাশক দেখতে পাচ্ছেন, এটি হলো ক্যারাটে। এটি ল্যামডা হাইলোথিন গ্রুপের একটি কীটনাশক, karate two point five E C. এই ক্যারাটে ব্যবহার করলে আপনার ব্যবহার বিধি যদি দেখেন, প্রয়োগের একত্রিশ একুশ দিন পর্যন্ত আপনার জমিতে কার্যকারিতা থাকবে, অর্থাৎ আজকে ব্যবহার করলে একুশ দিন পর্যন্ত জমিতে যদি কোনো ধরনের পোকা থাকে সেগুলো দমন হয়ে যাবে এবং একুশ দিনের ভিতরে বা এক মাসের মধ্যে কোনো ধরনের পোকা আপনার জমিতে আক্রমণ করতে পারবে না। এই ক্যারাটে প্রতি লিটার পানিতে আপনার দুই মিলি হারে মিশিয়ে আপনার জমিতে স্প্রে করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন দেড়শো মিলির একটি কীটনাশক ক্যারাটে, এই দেড়শো মিলি একশো মিলি একশো এম এল, এর দাম হলো মাত্র দেড়শো টাকা। অর্থাৎ আপনার দুই বিঘা জমিতে, অর্থাৎ ষাট শতাংশ বা ছেষট্টি শতাংশ জমিতে আপনার এই ভুট্টার পোকা দমনের জন্য এই একশো মিলি যে কীটনাশক এটি আপনারা ব্যবহার করতে পারেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে জমিতে কীটনাশক স্প্রে করা হয়েছে। আমার জমিতে অবশ্যই মাঝে মাঝে কয়েকটি পাতা এই ভুট্টার যে ফল আর মিয়াম পোকা আছে এই পোকায় খেয়ে দিয়েছে এবং এই পোকায় দেখতে পাচ্ছেন যে জমিতে ব্যাপক পরিমাণ পোকা, যেহেতু দুই দিন আগে সার দেওয়া হয়েছে, সার দেওয়ার পরে মূলত পোকাটা আক্রমণ করে সার দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আশা করি এই ক্যারাটে দেওয়া হলো। আপনারা জমিতে, যাদের জমিতে এই বিশেষ করে ভুট্টার জমিতে ভুট্টার জমিতে যাদের এই পোকা আক্রমণ করেছে, আপনারা চাইলে এই ক্যারাটে ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটি কীটনাশক, এটি সিনজেন্টা কোম্পানির একটি পণ্য। যাদের জমিতে ভুট্টার জমিতে সমস্যা আছে অবশ্যই এই কীটনাশক ব্যবহার করবেন। আশা করি আপনাদের যে ভুট্টার পোকা সেটি দমন হবে। তো দর্শক মণ্ডলী, এই যে এই যে দেখতে পাচ্ছেন যে ভুট্টার যে লেদা পোকা, এই দেন ভুট্টার যে মাছ বা কাণ্ড যে ছিদ্রকারী পোকা, এই দেখেন আমার জমি ভুট্টা খেতে কি পরিমাণ আক্রমণ করেছে। এই ধরনের আক্রমণ যদি কারো জমিতে থাকে, অর্থাৎ এই ভুট্টার আক্রমণ, এই যে দেখেন, এই যে এই যে আরো পাতা, এই যে এই যে দেখেন যে ভুট্টায় কি পরিমাণ পাতা খেয়ে নষ্ট করতে পারে। আমার যে পাতাগুলা ভুট্টার জমির যে ব্যাপক পরিমাণে আক্রমণ করেছে, এই পোকা অবশ্যই দমন করতে হবে। এই যে দেখেন আমার আরো একটি জমিতে, এই যে দেখেন, মানে কিছুদিন আগে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করা হয়েছে। এই সার প্রয়োগ করার পর ভুট্টা খেতে ব্যাপকভাবে আপনার এই ভুট্টার কাটুই পোকা ব্যাপকভাবে আক্রমণ করেছে। ভুট্টার পাতা খেকো যে পোকা রয়েছে, এই পোকা ব্যাপক আকারে আক্রমণ করেছে, যে কারণে কীটনাশক ব্যবহার করা খুবই জরুরি। করিম, যা ব্যাপক আক্রমণ করেছে ভিতরে ঢুকাই দিও, বুঝছা? দেখেন জমিতে, হ্যাঁ হ্যাঁ একবার ঢাবাই দিও, যেটা আমাদের মনে করো যে বেশি। দেখেন যে কি কীটনাশক দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে যে জায়গায় আক্রমণটা করবে সে জায়গায় কিন্তু মানে যে স্প্রেয়ার মেশিন, মেশিনের নজেল সম্পূর্ণ ঢুকিয়ে দিতে হবে। ঢুকাই দিয়ে তারপর সে জায়গায় সঠিকভাবে কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে দমন করবে। এখন আমার জমিতে আসলে কি কীটনাশক ব্যবহার করলাম সেটি হলো জড়িত মূল বিষয়। এই যে ক্যারাটে, ভুট্টার পোকা দমনের জন্য সেরা একটি কীটনাশক হলো ক্যারাটে। এটি সিনজেন্টা কোম্পানির। এই কীটনাশকটা আপনার জমিতে যদি সঠিকভাবে সঠিক সময়ে প্রয়োগ করতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার ভুট্টার জমির যে পাতা খেকো পোকা রয়েছে, অর্থাৎ ভুট্টার যত ধরনের পোকা আছে, আপনার পাতা খেকো, মোচা খেকো, যত ধরনের পোকা আছে সবগুলা পোকা এক নিমিষে ধ্বংস করতে পারবেন। তার একমাত্র সমাধান হলো ক্যারাটে। দর্শক মণ্ডলী, এই ক্যারাটে খুবই মূল্য কম, মূল্য সাশ্রয়ী। একশো মিলির দাম হলো দেড়শো টাকা। এই কীটনাশকটি আপনার জমিতে যদি সঠিকভাবে প্রয়োগ করেন তো আশা করি যে ভুট্টার যত ধরনের পোকা আছে সবগুলা দমন হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কোন বিষয়ে জানা দরকার, অর্থাৎ কোন বিষয়ে আপনারা জানতে আগ্রহী, কোন ধরনের সমস্যা আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করে আপনাদেরকে বিস্তারিত সমাধান দেবো। তো দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায়, খুদা হাফেজ।